কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। আজকে 16ই আগস্ট পবিত্র রূপিণী একাদশী, একাদশীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে ঝুলন যাত্রা আরম্ভ হচ্ছে, শুরু হচ্ছে। তো আমি বাজার থেকে একটা কাঠের দোকান থেকে আমি দোলনা একটা বানিয়ে নিয়ে এসেছি, আপনারা সুন্দরভাবে বানাবেন। দেখছেন দোলনা বানিয়ে নিয়ে এসেছি। এটাকে সুন্দরভাবে ঘষতে হবে, ঘষে সুন্দরভাবে সাজাতে হবে। তো সাজাবেন কি করে? কারণ হচ্ছে যে আমার কাছে এতগুলো জিনিস আছে, দেখছেন লেস আছে, লেসগুলো দিয়ে, এই লেসগুলো দিয়ে সাজাবো আমি। মানে ভগবানের সিংহাসন ছোট্ট, আর এখানে দেখতে পাচ্ছেন আঠা আছে আর বন্দুকাঠা, বন্দুকাঠা কাজে লাগবে। এটা ঘষবেন, ঘষে সুন্দরভাবে তৈরি করতে হবে। আর এখানে কাগজ আছে, কাগজটা এর উপরে মারতে হবে। রং ফং কিছু করবো না, এইভাবে সুন্দরভাবে ভগবানের ঝুলন তৈরি করব। তৈরি করে আমি আপনাদের দেখাবো, যে মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও করে আমি দেখাবো। এটাকে ঘষি সুন্দরভাবে, এটা কেটে আমি ঘষবো। চলুন এটাকে সুন্দর করে ঘষে নিই, আর এটাকে কাঁচি দিয়ে কেটে নিই, যেটা আপনারাও বাড়িতে সুন্দরভাবে তৈরি করতে পারেন। তো ঘরে কারেন্ট নেই, সুন্দরভাবে ঘষে আপনি এটাকে তৈরি করতে হবে। আপনাকে সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে নেবেন। আমি সব জিনিস নিজে নিজেই তৈরি করি, তো তৈরি করে আমি আপনাদের তো সুন্দরগুলো গাগুলো ঘষে দিয়েছি, দেখুন কেমন লাগছে। আপনারাও সুন্দরভাবে ঘষে দেবেন। এবার আমি কি করবো, এখানে লেসগুলো মারবো, যে লেসগুলো আমি নিয়ে এসেছি সেই লেসগুলো সুন্দরভাবে বন্দুক কাটা দিয়ে মারবো। এখন কারেন্ট নেই বলে কাজ হচ্ছে না, তো ওটা কারেন্ট আসলে আমি লাগিয়ে আমি আপনাদের দেখাবো। আর এটা যে ভগবানের যে রত্ন সিংহাসন আছে, এটা আমি এখন কাগজ মেরে সুন্দরভাবে সাজিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এটা আমি সুন্দর করে আঠা লাগিয়ে তারপরে বানাতে গেলে একটু ভগবানের জন্য টাইম দিতে হবে। অনেকে তো আজকাল কলিযুগ, এটা ভগবানের জন্য কেউ টাইম দিতে চায় না। আমি প্রত্যেক বছর কিছু না কিছু তৈরি করি, যখনই কোনো প্রোগ্রাম হয়। আগে ডোমজুড় মন্দিরে তৈরি করতাম, এখন সেখানে যাতায়াত নেই, এই জন্য এখন এখানেই তৈরি করছি বাড়িতে সুন্দর করে। সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি এর সঙ্গে। এখন বৃষ্টি পড়ছে, অন্ধকার হয়ে গেছে, আর এটা উপরটা একটু সুন্দরভাবে লাগিয়ে দেবো। দোলনাটা বানাতে বানাতে হয়ে গেল, বৃষ্টি শুরু এসে বৃষ্টি এসে গেল, ওই জন্য বানানো হলো না। তাই এখানে এসে বানাচ্ছি, ঘরে চলে এসেছি, ঘরে এসে তৈরি করছি। তো দেখুন ভগবানের রত্ন সিংহাসন আমি তৈরি করে ফেলেছি, কী সুন্দর হয়েছে আপনি দেখুন। এইভাবে তৈরি করতে হবে, এর উপরে ভগবানকে বসাতে হবে, বসিয়ে ঝুলন যাত্রা অংশগ্রহণ করতে হবে। তো চলুন এবার দোলনাটা তৈরি করি।
কৃষ্ণ। তো দোলনা তৈরি করে ফেলেছি, সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে লেস লাগিয়ে দিয়েছি, সুন্দরভাবে সাদাসিধেভাবে করেছি। তো আমার এখানে পাতা নেই বলে আমি পাতাতে সাজাতে পারিনি, তো সুন্দরভাবে বানিয়ে ফেলেছি। আমি মন্দিরে চলে যাব, চলে যে আমি এখন দেখাবো না, আমি মন্দিরের পজিশন দেখে আমি আপনাদের দেখাবো মন্দির কিভাবে আছে, সে কোনটা কী সরালে হয়। তারপরে ছোট জায়গা, তো ছোট জায়গার মধ্যে আমাকে দোলনা সাজাতে হবে। কোথায় সাজালে ভালো হয় সেটা আপনি দেখে নেবেন, দেখে নিয়ে সুন্দরভাবে সাজাবেন, উল্টো পাল্টা যেন না হয়। তো দেখছেন আমি মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে রাধা মাধব অষ্টসখীবৃন্দ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ সুভদ্রা বলরাম, নৃসিংহ ভগবান, আর এখানে গোপালকে দেখছেন। আর অবশ্য এখানে তুলসী মহারানী থাকে, ভাবছি যে এইখানে সাজাবো সুন্দরভাবে। তো জায়গাটা ছোট, একদম ছোট জায়গাটা, কিছু করার নেই। তো এইভাবেই আমি করব, কোথায় সাজানো যায় দেখি, তারপর আমি সাজিয়ে আমি আপনাদেরকে বলছি।
হরে দেখাচ্ছি।
কৃষ্ণ। তো দেখছেন দোলনা আমি এখানে লাগিয়ে দিয়েছি, চারিদিকে লেস লাগিয়ে সুন্দরভাবে বানিয়ে ফেলেছি দোলনা। তো এটা সুন্দরভাবে আপনিও বাড়িতে এরকমভাবে বানাবেন, ভগবানের জন্য আপনি সেবা করবেন। আর প্রভুপাদকে নিচে নামিয়ে দিয়েছি, আর সেখানে রাধা মাধবের আলক্ষ্য সেট করবো। এবার সুন্দরভাবে আপনি সুন্দরভাবে সেট করবেন। সেট করে আপনি এক কাজ করবেন, যখন আপনার আলক্ষ্য সেট হয়ে যাবে তখন আপনি একটু ধূপকাঠি প্রদীপ দিয়ে আপনি একটু আরতি করে দেবেন। আজকে প্রথম ঝুলন যাত্রা, তো অবশ্যই আপনি একটু প্রদীপ ধূপকাঠি দিয়ে আপনি আরতি করবেন, সুন্দরভাবে আরতি করবেন। আর দুপুরবেলা ভোগ আরতি করবেন অবশ্যই, বিকালবেলা সন্ধ্যা আরতি অবশ্যই আছে আমাদের। তো ঝুলনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে লিখবেন, ঠিক আছে? তো চলুন, আমি ভগবানের আলক্ষ্য, আমার কাছে আলক্ষ্য নেই, নিজের বাড়ি না থাকলে যা হয়, পরের বাড়িতে ছোট জায়গাতে কিছু করার নেই। তো নিজের বাড়ি না থাকলে যা হয় বুঝতেই পারছেন, সেখানেই আমাকে আলক্ষ্য সেট করতে হবে। পুরোনো একটা আলক্ষ্য আছে, সেটাই আমি সেট করব, ছোট্ট, বেশি বড় নয়। বড়টা এখানে সেটিং হচ্ছে না, জায়গা শর্ত। তো চলুন ছোটোটা আমি সেট করে আমি আপনাদের দেখাই। হরে কৃষ্ণ। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর অবশ্যই আপনারা যখন দোলনা দেবেন একটু কীর্তন করতে করতে দেবেন, অবশ্যই ভালো হবে। ভগবানের একটু মালা দেওয়া হয়নি, বিকালবেলার দিকে মালা এনে আমি দেবো, এখনও মালা আনা হয়নি। তো কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই আপনারা কীর্তন করতে করতে আপনারা দেবেন দোলনা। ভগবানের আজকে প্রথম ঝুলন যাত্রা, সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো বুঝতেই পারছেন আমি আজকে এইভাবে তৈরি করেছি। সঙ্গে সঙ্গে দেখছেন রাধা কৃষ্ণকে, গোপালের ঝুলন যাত্রা নয়, রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা। রাধাকৃষ্ণ যেখানে আছে সেখানেই ঝুলন যাত্রা। আর আজকে আমি গোপালকে নতুন একটা মুটুক পরিয়েছি, দেখুন কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মুটুকটা অনেক দামি, 600 থেকে 700 টাকা দাম নিয়েছে। এটা মারোয়ারের বাড়ি থেকে আমাকে একজন দিয়েছে।
মানে এটা দেওয়া, কেউ একজন দান করেছে। তো অবশ্যই ঝুলন যাত্রা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আপনারা বাড়িতে সকলে মিলে এই ঝুলন যাত্রা অংশগ্রহণ করুন আর সুকৃতি অর্জন করুন। সুকৃতি ক্ষয় হয় না, পুণ্য ক্ষয় হয়ে যায়। তো আমরা সুকৃতি করব, পুণ্য করতে চাই না। আর অবশ্যই আজকে 16 মালার উপরে জপ করার চেষ্টা করবেন, মহামন্ত্র জপ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আজকে ভিডিওটা একটু লেটে ছাড়া হচ্ছে, আপলোড করা হচ্ছে, কারণ তৈরি করতে হচ্ছে, তবে তো ভিডিওটা তো দেখতে পাচ্ছেন ভগবানের চরণে তুলসী পাতা অবশ্যই দেবেন।
হরে কৃষ্ণ।
তুলসী পাতা না দিলে ভগবানের সেবা একদমই হয় না। তো দেখছেন ভগবানের চরণে আমি তুলসী পাতা দিচ্ছি ডান দিকে বেঁকিয়ে। তো অবশ্যই আপনার ভগবানের চরণে তুলসী পাতা দিয়ে আপনি ভগবানকে দোলনায় বসাবেন, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে সনাতনী বন্ধুদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আজকের ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকবেন।